হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ বুধবার রাজশাহী সিটি হাট। আপনাদের রাজশাহী সিটি হাটে প্রতিবেদন দেওয়ার জন্য আমি এসেছি। তো আপনাদেরকে দেখাবো কয়েকটা গরুর লাট, গরুর কালেকশন। তো আপনারা মাথা কম্বল সবই দেখে নেবেন, গরুর হাইট লম্বা কেমন কি সব দেখতে পাবেন, নাভি কম্বল যা আছে সবই দেখাবো আপনাদেরকে। আপনাদেরকে আমি একটা একটা করে দেখাবো সবই, লাটে কেমন কি পড়বে, একটা লাট কত কি দাম সবই আপনারা দেখতে পাবেন। তো ভিডিওগুলো আপনারা ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন। বিশাল বড় গরুর লাট দেখাচ্ছি, এই গরুর লাটের দাম দর সব দেখতে পাবেন আপনারা। একটা একটা করে দেখো, কিন্তু আপনারা আমার সাথে থাকুন। আর যারা আমার ফেসবুক চ্যানেলটি ফলো দেননি এখন ফলো দিয়ে রাখুন, এবং যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন। আমার চ্যানেলের নাম, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম সুয়াইবা এগ্রো ফার্ম। তো আমি হচ্ছে রাজশাহী উত্তরবঙ্গ, বাংলাদেশের উত্তরবঙ্গের একটা সবচেয়ে বড় হাট, সেটা হচ্ছে রাজশাহী সিটি হাট। রাজশাহী সিটি হাটের প্রতিবেদনে আপনাদের মাঝে তুলে এনেছি। তো আপনারা গরুগুলা দেখেন, দাম কেমন কি হবে, লাট কেমন কি সবই আপনাদের দেখাবো, বয়স কি, সব বয়স সব কিছু আপনাদের মাঝে নিয়ে আনবো। তো আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলান। চলুন আমরা জেনে আসি গরুর লাভ কি এমন কি পড়বে, তারপরে কি, তারপরে কীরকম পড়বে, দেখেন সবই আপনাদের মাঝে নিয়ে আনবো।